Hi guys, hi hi bike, hi bye, hi এটা মা।
আমাদের চ্যানেলে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আর আমি ঘুম থেকে উঠেই রোজকার মতো আজকেও কাজে লেগে পড়েছি।
ডোডোর জন্য ডিম টোস্ট রেডি হয়ে গেছে, এবার আমাদেরটা করছি। এই যে ওর টিফিন, আর এদিকে আমাদের চা হচ্ছে। ওকে আজকে দিয়েছি ডিম টোস্ট, কেচাপ, আর দিয়ে দেবো সাথে কয়েকটা পপকর্ন। ডোডো ঘুম থেকে উঠে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, কিন্তু ও এখনও টিফিনটা দেখে বলছে ও খাবে। তুমি এখন খাবে না স্কুলে গিয়ে খাবে?
বাড়িতে খাবে।
বাড়িতে খাবে?
হ্যাঁ।
তাহলে স্কুলে গিয়ে কি খাবে?
হুম।
স্কুলে গিয়ে খাবে না?
হুম।
দাও, কেন খাও, দেখি খেতে পারো কি। খেয়ে দেখাও একটা।
তোর কখন
হ্যাঁ, থট এ কি, এ কি দেখেছিস তো?
বাবা বোন বাগে দৌড় বলে।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো, বাবা ফোন।
ব্যাগে দৌড় ব্যাগে।
দোদর ব্যাগে বাবার ফোন নেবে?
হুম।
কেন, কি করবে এই নিয়ে?
হুম।
অন করে কি করবে? স্কুলে তুমি ফোন নিয়ে যাবে?
হুম।
ফোন নিয়ে গিয়ে কি করবে? ফোনে কাকে ফোন করবে? কাকে ভিডিও কল করবে?
হুম।
কাকে?
বাবাকে।
বাবাকে?
হ্যাঁ।
বাবা তো তোমার সাথে যাচ্ছে, বাবাকে ভিডিও কল করার কি দরকার? কি লাগাচ্ছ এটা?
আরে।
সাদা সাদা হয়ে যাচ্ছে।
হুম।
ডোডো এখন ঘষে ঘষে সানস্ক্রিন লাগাচ্ছে। গাড়ি চলে গেছে দোদা। আজকেও তুমি কান্না করেছো? আর কতদিন কান্না করবে? কালকে এসে কান্না করবে না তো?
না।
ঠিক? ওকে। ডোডো স্কুল থেকে ফিরে এসে আমরা চা নিয়ে বসেছি, আর ডোডো এখনো টিফিনটা খুলে দিয়েছি, ও খাবে। খাবে তো এখন?
হুম। দাও।
তুমি আজকে কান্না করেছো স্কুলে?
কি দেবো? ওই তোমার বোতল তো ওখানে আছে।
কান্না করেছো স্কুলে? আজকে কে দরজা ধাক্কা দিচ্ছিল? অন্য কাকা। তুমি দরজা ধাক্কা দাওনি? তুমি বলছিলে না দরজা ওপেন। কালকে কান্না করবে না তো?
না। অন্য আন্টি।
অন্য আন্টি। আর তুমি কি বললে?
তিত আন্টি।
তেত আন্টি রেড কালার শাড়ি পরেছিল।
হুম। হুম।
আর তুমি কি বলছিলে, মা যাবো? আর
মাম্মি না।
বাড়ি যাও বাড়ি যাবো, কান্না কান্না করছিলে।
আর অন্য কোনো বেবি কান্না করেনি, আজকে শুধু ডোডো কান্না করেছে।
ফেস পাম্প, ফেস পাম্প, এ বিশুম্বা, এ বিশুম্বা, টাটা।
আমি দু মিনিটের জন্য বাইরে বারান্দায় গেছিলাম জামা কাপড় মেলতে, আর এসে দেখলাম এই অবস্থা করেছে। এই লন্ড্রি ব্যাগটাকে বাথরুমের সামনে থেকে এনেছে, এনে ঢাকনাটাকে ভেঙে ফেলেছে, আর এর মধ্যে এত গাড়ি ঢুকিয়েছে।
কি হলো এবার?
দাও।
আমরা কোথায় জামা কাপড় রাখবো?
হ্যাঁ।
কে ভাঙলো এটা? কে ভাঙলো? তুই নিজেই ঢুকে যা। হ্যাঁ ঢুকে যা, ঢুকে যাবি নিজে। হ্যাঁ ঢুকে যা। হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ, গ্রেট ডোডো, তুই পারিস একমাত্র এইসব কাজ করতে।
না না না
হচ্ছে না? ঢুকতে পারছো না? তাহলে কি আমি ঢুকিয়ে দেবো?
না না।
কে ভাঙলো এটা বলো, কে ভাঙলো? হ্যাঁ যত নোংরা ওর মধ্যে ঢুকিয়ে দে। কে ভেঙেছে এটা?
না না।
হ্যাঁ মেয়ে গো, মেয়ে ভেঙে গেছে এটা? মেয়ে কিন্তু বাড়িতে নেই ডোডো। এখন আমি দু মিনিটের জন্য ছেড়ে ওকে রান্নাঘরে গেছিলাম, আর এসে দেখছি এই অবস্থা। লন্ড্রি ব্যাগে একটাও জিনিস নেই, এখানে সব জামা কাপড়, নোংরা জামা কাপড়, তার সাথে ওর খেলনা, বোতল সব পড়ে আছে, আর গাড়ি স্টিয়ারিং এর ওপর বসে আছে। গাড়িটাকে ওইভাবে চালানো যায়? পড়ে যাবে ডোডো, নামো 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 নামো, সব ঢোকাও, সব ব্যাগে ঢোকাও। ডোডো তুমি মায়ের জামা কাপড় ফেলছো, তোলো তোলো, সব ব্যাগে ঢোকাও। ডোডো এখন খেলছে, আর আমি এদিকে আলু নিয়ে বসেছি, একটু আলু ভাজা করবো ওর জন্যই। তুমি কি হেল্প করবে মাকে? হ্যাঁ না পছন্দ হলো না? ওকে। এখন ডোডোর আর আমার দুজনেরই স্নান হয়ে গেছে, স্নান করে এখন বসেছে। আর তুমি কি খাবে বলছিলে? কি খাবে?
Banana
কি খাচ্ছ তুমি?
banana. Hi, এটা মা।
আহ
মা। Hi, bye. Hi, guys. Hi, খাবে। Hi, bike. Hi, bye.
ভাত খাবে?
Bye. Hi, bye খাবে।
কত খাবে?
কত খাবে? ভাত খাবো, দুধ খাবো, ধান খাবো, বাই পাখি হাতি মা মা কুকাট বাই না বাই না বাই
কোথায় যাচ্ছ? চটি পড়ছো? কোথায় যাচ্ছ? নানির বাড়ি? একা একাই চলে যেতে পারবে?
না বাই না বাই বুকাতে।
নানির বাড়ি বকেট আছে, বাড়িতে বিস্কিট নেই?
হুম। এই
মা তোমাকে বিস্কিট দেয়নি?
গোলো গোলো গোলো।
হ্যাঁ খাবে আর? এখন কেন ঢোকাবে? ওটা কাল স্কুলে যখন যাবে ঢোকাবে। কোথায় যাবে তুমি এখন?
না ভাই
নান বাড়ি? এই ব্যাগ নিয়ে তুমি নান বাড়ি যাবে? এটা তোমার হবে, এটা তোমার স্কুলের ব্যাগ ডোডো।
হবে না।
এখানে রাখো, এখানে, এখানে ছিঁড়ে যাবে, ওইভাবে ঢোকে না, এখানে রাখো। তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ? কোথায়
না বাই আটকে বাই আটকে বাইক আটকে নয় বাইক দাঁড়া বাইক
বাড়ি? এই নাও। বাইক আসছে, দাদানের বাইক আসছে, তোমাকে নিতে আসছে দাদান। হ্যাঁ কে বললো?
মাপেন
তুমি আগে বলো তুমি কোথায় যাচ্ছ ব্যাগ গুছিয়ে? মাকে ছেড়ে চলে যাচ্ছ?
বাদে হুম
কাঁধে নেবে? দাঁড়াও, তুমি কি মাকে ছেড়ে চলে যাবে?
গাড়িতে
গাড়িতে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই বাইকে করে যাবে? পারবে যেতে অত দূরে? না না পড়বে।
থাকে নাতে
এ কি অবস্থা তোর? হ্যাঁ তুই চলেই যাবি আজকে নান বাড়ি? ধরো তোমার বাড়িতে থাকতে ভাল লাগছে না? হাতটা নামাও, পড়বে না, হাতটা নামাও। হ্যাঁ সন্ধ্যাবেলা এখন আমি চলে এসেছি গাজরের হালুয়া বানাতে। এই যে গ্রেট করা হয়ে গেছে, ঘি গরম হয়ে গেছে, এটা বানিয়ে এখন ডোডোকে দেবো। আটটার সময় এখন ডোডো আর আমি হাঁটতে বেরোচ্ছি। আর ডোডো রেডি হও রেডি হও, আমি তো রেডি হয়ে গেছি, এখনও নিজে রেডি হতে পারলো না, চুল আঁচড়েই চলেছে। তোর মাকে কেমন লাগছে? হেব্বি লাগছে? তোমাকেও হেব্বি লাগছে। হয়েছে থাক, চলো। শোন, বাবাকে দেখতে পেয়ে তুই বাবার সাথে যাবি, মায়ের সাথে যাবি না তো?
এ বাবা, হ্যাঁ খুলছি খুলছি, সরে সরে সরে।
কি কি বলছিস?
মামা I
খুব মজা লাগছে? হ্যাঁ ঘুরতে খুব মজা।
এই দোকানে যাবে।
গ্রেট। একটা গেছিল পাঁচ টাকার জেমসের প্যাকেট কিনতে, আর এটা কি হাতে? এটা ফ্রি দিয়েছে নাকি জেমসের সাথে?
হ্যাঁ বলো হ্যাঁ।
এত বড় ডেয়ারি মিল্ক ফ্রি দিয়েছে এটা।
আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবারও আসছি একটা নতুন ঝলমলে ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সাথে থেকো, ভালো থেকো।